অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের পৌরসভা থেকে বারবার নির্বাচিত মেয়র, জনগণের মেয়র, পৌর বিএনপির সুযোগ্য সভাপতি আব্দুল সামাদ বিশ্বাস। আজকের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের যশোর জেলা শ্রমিক দলের সুযোগ্য সভাপতি জনাব মোহাম্মদ আবু জাফর। বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল যশোর জেলা শাখার কর্তৃক সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন আমাদের মাঝে উপস্থিত আছেন। কেশবপুর উপজেলা বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক প্রফেসর আব্দুর রাজ্জাক, পৌর বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক শেখ শহীদুল ইসলাম শহীদ, উপজেলা বিএনপির সুযোগ্য সহসভাপতি যশোর কেশবপুর 6 নম্বর ইউনিয়ন থেকে বারবার নির্বাচিত চেয়ারম্যান আমাদের ছোট ভাই প্রফেসর আলাউদ্দিন আলা, পৌর বিএনপি সুযোগ্য সিনিয়র সহসভাপতি ছোট ভাই কুতুবউদ্দিন বিশ্বাস উপস্থিত, কেশবপুর উপজেলা বিএনপি সুযোগ্য সাংগঠনিক সম্পাদক হুমায়ুন কবির সুমন সহ শ্রমিক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় কেশবপুরের শ্রমিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জানাই সশ্রদ্ধ প্রণাম। প্রিয় ভাইরা, আজকে যে শ্রমিক দলের প্রতিষ্ঠা বার্ষিকী, এই শ্রমিক দলের ইতিহাস অত্যন্ত অনেক দীর্ঘ। এই শ্রমিক দল প্রতিষ্ঠিত করেছিলেন আমাদের সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1979 সালের 2রা মে। এই শ্রমিক দল কোনো ভুইফোড় সংগঠন নাই, আন্তর্জাতিক লেবার ফেডারেশনের অ্যাফিলিয়েটেড স্বীকৃতপ্রাপ্ত একটি শ্রমিক দল। সারা পৃথিবীর যে লেবার অর্গানাইজেশন আছে, ফেডারেশন আছে, তার স্বীকৃত দল এই বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল। এই দলের প্রতিষ্ঠাকালীন সাধারণ সম্পাদক ছিলেন আমাদের প্রিয় নেতা, বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির অন্যতম নেতা জনাব নজরুল ইসলাম খান, আমরা যাকে আন্তর্জাতিক শ্রমিক নেতা হিসাবে জানি, তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য। সেই কারণে বলতে চাই, শ্রমিকদের স্বার্থ সংরক্ষণের জন্যে, শ্রমিকদের দাবি দাওয়া আদায়ের জন্যে, শ্রমিকদের কথা বলার অধিকার আদায়ের জন্যে আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উপলব্ধি করেছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল নামে একটি শ্রমিক সংগঠন করার।
সেই সংগঠনটি হাঁটি হাঁটি পা পা করতে করতে আজকে 46তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছে। এই শ্রমিক দলের নেতৃবৃন্দ সহ যারা শ্রমিক ভাইরা আছে, এদের অবদান সারা বাংলাদেশের অনস্বীকার্য। তারা এই দীর্ঘ সময় পথ পরিক্রমার মাঝে বাংলাদেশের বিভিন্ন আন্দোলন সংগ্রামে অগ্রণী ভূমিকা পালন করেছে। সেই অগ্রণী ভূমিকা সারা বাংলাদেশের ন্যায় যশোর জেলা শ্রমিক দলও পালন করেছে। আজকে কেশবপুর উপজেলাতে কোনো শ্রমিক দল নাই। আজকে জেলা নেতৃবৃন্দ এসেছেন, তারা উপলব্ধি করেছেন। আমি মনে করি যে কেশবপুর উপজেলা এবং পৌরতে একটি শ্রমিক দল অনস্বীকার্য। আমি মনে করি এবং বিশ্বাস করি, কেশবপুরে যদি একটি সংগঠিত শ্রমিক দল পৌর এবং উপজেলাতে হয়, তাহলে কেশবপুর উপজেলার বিএনপি অত্যন্ত শক্তিশালী সংগঠন হিসাবে এই শ্রমিক দলদের সহযোগিতায় প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তাই আসুন আমরা, যেহেতু আজান অত্যাসন্ন, বক্তব্য দীর্ঘায়িত না করে আমি আজকে যশোর থেকে যে শ্রমিক নেতৃবৃন্দ এসেছেন, কেশবপুর বিএনপির পক্ষ থেকে তাদের ধন্যবাদ জানাই। আগামী দিনে তাদের নেতৃত্বে কেশবপুরের উপজেলা এবং পৌর শ্রমিক দল গঠিত হবে এবং কেশবপুরের মানুষ এই শ্রমিক দলের মাধ্যমে, কেশবপুরের মেহনতি মানুষ এই শ্রমিক দলের দাবি দাওয়া আন্দোলন সংগ্রামে অগ্রণী ভূমিকা করবে ইনশাআল্লাহ। আমি আমার প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করে, আমাদের প্রিয় নেতা তরিকুল ইসলামের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা, আমার প্রিয় অভিভাবক তরিকুল ইসলাম অমর হোক। সবাইকে ধন্যবাদ।
এ পর্যায়ে 46তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কেক কেটে জন্ম।